হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। এখন হচ্ছে শুভ সন্ধ্যা। আমাদের সন্ধ্যাবেলায় চা মুড়ি সব খাওয়া হয়ে গেছে। তো মেয়ের এখন নতুন স্কুল খুলেছে, সব বই দিয়েছে, তাই এখন দাদা বসে বসে বইয়ে মলাট দিচ্ছে। হ্যাঁ, আর আমি আমার খেয়ে কাজ নেই, কী করবো? আমি একটু ভিডিও করে দিচ্ছি দাদাকে। কী করে নেই কাজ তো খই ভাজ, সে সে যাচ্ছে ব্যাপার। যে দাদা এখন মন দিয়ে বইয়ের মলাট দিচ্ছে। আমি একটু ক্যামেরাটা উল্টো করে যে অনেকগুলো অলরেডি দেওয়া হয়ে গেছে। এই যে কতগুলো, এগুলো খাতা, ওদের স্কুলের আবার নিয়ম, খাতায়ও মলাট দিতে হবে। এই যে সবুজ রঙের পেপার দিয়ে দিতে হয়েছে খাতাগুলো। এবার এগুলো আর বই হচ্ছে ব্রাউন রঙের পেপার দিয়ে দিতে হবে। যে বইগুলো দিয়ে দিচ্ছে এক মনে, ক্যামেরার দিকে একটু তাকাচ্ছে না ফিরে।
তাকাতে গেলে গন্ডগোল হয়ে যাবে।
গন্ডগোল কিন্তু মণ্ডল না, গন্ডগোল হবে কেন? মণ্ডল তো আমি,
আমি গন্ডগোল করে দিচ্ছে আমার মলাট, মলাট দেওয়ার মাঝে বলে তাকাও, তাকালে মলাটটা হবে ভালো করে
তোমার কি গন্ডগোল করে দিলাম? হুম হুম
না, তাকিয়ে তো করতে হবে।
মাঝে মাঝে একটু মুখটা একটু দেখাই। আমাকে বলেছিল দিয়ে দিতে, আমি দিইনি, সেই জন্য রাগ হয়েছে,
আমায় খাটিয়ে মারছে আর কি।
খাটিয়ে মারছে। খাটানোর জন্য তো আছিই আমি।
এমনি কত কাজ, তার ঘরে আবার মলাট দেওয়ার কাজ।
ওই যে ওই যে এতগুলো দেওয়া হয়ে গেছে, ওই যে আরও এতগুলো
এই এখানে কত এক, এখানে এক দুই তিন চার পাঁচ ছটা।
আরও বাকি রয়েছে খাতা, যেগুলো একদম পুরো কালকে লাগবে সেগুলো আগে দিয়ে দিচ্ছে। বই একটা হয়ে গেছে, ছটা খাতা হয়ে গেছে, আর একটা বই দিচ্ছে। এইখানে আরও কতগুলো বইয়ের যে রাখা আছে। আর ওই যে এটা কি কালো কাগজটা, ওইটা ও এটা এইগুলো ঢুকানো ছিল।
এটা এর সঙ্গে হ্যাঁ
আবার ব্লেড আনছে, আমার আবার কেটে কেটে না দেয়। আমি খুব ভয়ে ভয়ে দূরে দূরে আছি, আমি খ্যাচ করে কেটে দেবে।
ডিস্টার্ব করবা, খ্যাচ করে ফেলবে। ডিস্টার্ব করলেই খ্যাচ।
ডিস্টার্ব করলে খ্যাচ করে কেটে দেবে বলছে।
আমার মুখের মধ্যে নিয়ে আসছে একেবারে।
বন্ধুদের একটু দেখাচ্ছি, দেখছো তোমাদের সামনেই আমাকে কীরকম করে খ্যাচ করে কেটে দিচ্ছে, কাঁচি দিয়ে খোঁচা দিয়ে দিচ্ছে। আর ওই ক্যামেরার সামনে এত কিছু করতে পারে, আর ক্যামেরার পিছনে দিলে কত কিছু করে, এরকম মারধর।
মারা ধর বাবা, দেখে মনে হচ্ছে মাত্র খায় খেলে দাঁত বার করে আসতে পারতো। এই সব বইগুলো মলাট দিতে হবে, দেওয়ার পর আবার স্টিকার লাগাতে হবে।
খাতাগুলো কি সুন্দর কালার, সেই খাতাগুলো সব ঢাকা পড়ে গেছে, আরও আছে সেগুলো ঘরে রয়েছে। তারপরে আবার সেই খাতায়ও মলাট দিতে হবে।
স্কুলে যেটা নিয়ম তাটা করতে হবে।
একরকম তো সব সব ছাত্রছাত্রীদের একই কালার হলে দেখতে ভালো লাগবে হয়তো, সেই জন্য বলেছে। মলাট দেওয়ার পরে আবার এ উপরে আবার বুক স্টিকার লাগাতে হবে। আবার সেই স্টিকারগুলো আবার কোনো ফুল বা কার্টুনের হলে হবে না, একদম প্লেন লাগাতে হবে। সে ফুলের স্টিকার নিয়ে এসছে, এবার মেয়ে বলছে ওগুলো লাগালে আমার খাতাগুলো বাতিল হয়ে যাবে, ওই জন্য আবার নতুন স্টিকার আনতে হবে।
এই সেলোটেপ লাগিয়ে দেবো মুখে, তাহলে কথা বলবে না, বক বক করবে না, ডিস্টার্ব হবে না। এখন
কথা না বললে আবার ভালো লাগবে? আমি যদি কথা না বলি,
না, সময় সময়, যেমন এখন
এই সারাদিন বাড়ি ছিলে না, ডিউটি ছিলে, তারপরে এখন যদি একটু সেগুলো সেই ছ হাজার কথা,
যেগুলো জমি আছে সেগুলো এখন সে কথাগুলো ফাঁক হচ্ছে এখন। আমার তো আমার তো বলে বলে কথা এখন নেই, আমার শুনে শুনে কান,
তাহলে এখন শুনতে হবে, তোমার নেই যখন।
আমার তো কানের ভেতরে বনবন করবে এখন, কত কথা শুনি।
এই মলাট দিতে এখন অনেক সময় লাগবে, অত সময় বসে তো তোমাদের দেখাতে পারবো না।
দেখাও তাহলে বুঝতে পারবে কত সময় ধরে খাটিয়েছ আমার।
হ্যাঁ সেই
এখন এই মলাট এতগুলো দিয়ে দিয়ে কোমর ব্যথা হয়ে যাচ্ছে।
মানে একদিন আর না পারো তাহলে রেখে দেওয়া হবে না, কালকে দেবে।
ওদের ওই চেয়ারটা বসছে, আর ওই পায়ে করে সিপিয়ে ফিপিয়ে গুঁতো দেবে। তুলে দে তুলে দে তুলে দে, করে দিলে মানে দেবে।
কতগুলো না দিতে পারো আর দিও না, রেখে দাও। কোমর ব্যথা হয়ে গেলে বাকিগুলো নাই কালকে দিয়ে দেবে।
একসঙ্গে এতক্ষণ বসে থাকা যায় না, হাত পা ধরে যায়।
হ্যাঁ তাহলে এটা দিয়ে রেখে দাও। আর অনেকগুলো দিল, তবে ডিউটি করে এসছে, শর্টও হয়নি, ওই জন্য কষ্ট হয়ে যাচ্ছে। তাহলে আজকে কটা এটা দিয়ে রেখে দাও, আবার বাকিগুলো কালকে দেবে। ঠিক আছে, তাহলে দাদা এটা দিয়েই দাদাকে রেখে দিতে বললাম, আর বাকিগুলো কালকে দিয়ে দেবে। রাগ করো না, ভালোভাবে করে দাও।
তার মানে কি বুঝলে, বা এগুলো দিয়ে রেখে দিতে বললো, বাকিগুলো আবার কালকে দেবো বলে দিল, মানে নিজে তার মানে একটাও দেবে না, সব আমাকে দিয়েই দেওয়া হবে। প্রমাণ হয়ে গেল কেমন খাটাচ্ছে আমাকে।
ঠিক আছে, তাই খাটাচ্ছি আমি। ঠিক আছে বন্ধুরা, এবার রাখি, আবার অন্য কোনো ভিডিও তোমাদের সঙ্গে দেখা হবে। Good night.